আন্দোলন, সংঘাত, সরকার পতনের ধকল কাটিয়ে প্রায় এক মাস পর খুলেছে প্রাথমিক বিদ্যালয়। আজ থেকেই পুরো দমে শ্রেণী কার্যক্রম শুরুর নির্দেশ রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রমের। ক্ষুদে শিক্ষার্থীদের উপস্থিতিতে মুখর বরিশাল নগরের স্কুলগুলো। পুরো দমে শুরু হয়েছে শ্রেণী কার্যক্রম। নানান শঙ্কা কাটিয়ে ক্লাসে ফিরতে পারায় খুশি শিক্ষক শিক্ষার্থীরা। তবে রাজশাহীতে কয়েকটি স্কুল ঘুরে শিক্ষার্থীদের তেমন উপস্থিতি চোখে পড়েনি। বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি শূন্য। শিক্ষকরা বলছেন, অভিভাবকদের অনেকেই স্কুল খোলার তথ্য জানেন না। আবার অনেক অভিভাবক এখনও শঙ্কা কাটিয়ে উঠতে পারেননি। তবে দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এর আগে গত 17 জুলাই দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনের মধ্যে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করা হয় প্রাথমিক বিদ্যালয়।
সবেমাত্র তো নির্দেশনা আসলো সরকারি যে প্রাথমিক বিদ্যালয় খোলার জন্য। অনেক অভিভাবক হয়তো বিষয়টা জানেও না, আর যারা জানে তারা হয়তো বলছে যে হয়তো দু একদিন দেখি পরিবেশটা, তারপরে হয়তো তারা পাঠাবে। আমরা আশা করছি হয়তো দু একের মধ্যেই বাচ্চারা স্কুলমুখী হয়ে যাবে।
এ নিয়ে আরও জানাতে ময়মনসিংহ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল। রাকিব, এক মাস পর প্রাথমিক স্কুল খুলছে, উপস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে। ময়মনসিংহ অঞ্চলে কিন্তু প্রাথমিক বিদ্যালয় কিন্তু খোলা ছিল, কিন্তু শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। আজ থেকে কিন্তু সারা বাংলাদেশের ন্যায় ময়মনসিংহেও কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। আমি সকাল থেকে বিভিন্ন প্রাইমারি স্কুল ঘুরেছি, তবে প্রাইমারি স্কুলগুলোতে যেটি রয়েছে শিক্ষার্থীর সংকট আমরা লক্ষ্য করেছি, শিক্ষার্থীর উপস্থিতি একেবারে নেই বললেই চলে। আমি এখন রয়েছি ময়মনসিংহের প্রাণকেন্দ্রে গাঙ্গিনার পাড় প্রাথমিক বিদ্যালয় যেটি রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে রয়েছি। এখানেও দেখতে পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকরা আসলেও কিন্তু শিক্ষার্থী একেবারেই নেই। আমি সকালে এসেছিলাম, দেখেছি কয়েকজন শিক্ষার্থী আসলেও এখন কিন্তু শিক্ষার্থী একেবারেই নেই। যে স্কুলটি থেকে দুটি শিফটে পরিচালিত হয়, প্রথম শিফটটি কিন্তু সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, পরবর্তী শিফটে চলে 12:30 থেকে 4টা পর্যন্ত। কিন্তু এখানে প্রথম শিফটে কয়েকজন শিক্ষার্থী উপস্থিত ছিল, কিন্তু এখন কিন্তু কোনো শিক্ষার্থী এখানে নাই। শুধু শিক্ষকরা যারা রয়েছে তারা কিন্তু তাদের অফিস কক্ষে বসে আছে। আমি কথা বলেছিলাম কয়েকজন অভিভাবকের সাথে, তারা বলেছে তারা জিনিসটা জানতো না যে আজকে থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে, এই বিষয়টা তাদের জানা ছিল না, যার ফলে শিক্ষার্থীদেরকে তারা স্কুলে পাঠায়নি। আরেকটি অজানা কারণ তাদের মধ্যে রয়েছে যে সারা বাংলাদেশের যে অস্তিত্ব সৃষ্টি হয়েছে, যে সারা বাংলাদেশের যে অচল অবস্থা চলছিল, এই অচল অবস্থার কারণে তারা কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদেরকে আসতে অনেকটা অনাগ্রহ প্রকাশ করেছিল। এই কারণে কিন্তু ময়মনসিংহের বিভিন্ন স্কুলে শিক্ষার্থীর উপস্থিতি একেবারেই কম ছিল। আরেকটি তথ্য যদি আপনাকে জানিয়ে রাখি যে ময়মনসিংহ সিটি কর্পোরেশন বাদে কিন্তু অন্যান্য স্কুলে কিন্তু শ্রেণী কার্যক্রম স্বাভাবিক ছিল, এখনও কিন্তু স্বাভাবিক আছে। শুধু ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভিতরে তার শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। তাছাড়াও যে প্রত্যেক দিন কিন্তু শিক্ষকরা প্রতিদিন স্কুলে আসতো, শুধু তাদের শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। এ ছিল ময়মনসিংহ থেকে প্রাথমিক বিদ্যালয়ে খোলার সর্বশেষ তথ্য।
রাকিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।